বাবা, কি কি নাম তোমার?
জি, আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
তুমি ফিজিতে কত বছর,
ফিজিতে আপনার তিন চার মাস।
কিভাবে এসেছো?
এখানে আমার এক চাচা থাকে, তো উনি নিয়ে আসছে আর কি।
রাইট। আর এই যে তুমি যে একজন কনস্ট্রাকশন শ্রমিক হিসেবে কাজ করো, তোমার এতে কত টাকা দৈনিক বাংলাদেশি টাকায় কত টাকা ইনকাম করো?
দৈনিক বাংলাদেশি টাকা বাইশশো টাকার মতো আর কি।
কত ঘন্টা তোমাকে কাজ করতে হয়?
আট ঘন্টা, আট ঘন্টা।
হ্যাঁ, আট ঘন্টা। দেশের বাড়ি যেন কোথায়?
জামালপুর।
জামালপুরের লোক। আচ্ছা, এখন ফিজিতে কি পরিমাণ বাংলাদেশি আছে বলে মনে করো?
ফিজিতে বাংলাদেশি মোটামুটি ভালোই আছে, অনেক সংখ্যা হবে।
অনেক আছে।
রাইট। দেশে লেখাপড়া কতটুকু করেছ?
আমি এসএসসি দিছি,
মানে দশ ক্লাস না বারো ক্লাস?
বারো ক্লাস।
বারো ক্লাস পাশ করে জামালপুর থেকে এই যে পরিশ্রমের কাজ করছো, এতে কি তোমার কাছে কষ্ট লাগে না? দেশ মাতৃ সবাইকে ছেড়ে এখানে এসে এই পরিশ্রম করাটা, এই রোদের মধ্যে, এখন প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তোমার কি কষ্ট লাগে না?
কষ্ট তো সবারই একটু হয়, তবে মনে করেন আমরা সবাই তো কোনো না কোনো জায়গা থেকে অভাবে পড়েই আসছি, কষ্ট হয়।
রাইট। তোমার নাম কি?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। কত বছর এখানে থাকবে বলে তুমি মনস্তাপ করেছো? মনস্তাপ
আমরা এখানে আমাদের তিন বছরের এগ্রিমেন্ট করা, তবে আমাদের ইচ্ছা আছে ছয় বছর থাকার।
ছয় বছর পরে তোমার প্ল্যান কি?
ছয় বছর পর আমরা বাংলাদেশ যাব, একটা ব্যবসা বাণিজ্য করব।
তুমি বিয়ে করেছো?
ইয়েস,
বউ আছে?
ইয়েস,
তোমার সন্তান আছে?
ইয়েস।
কয়জন সন্তান আর কয়জন স্ত্রী?
একজন, একজন।
আলহামদুলিল্লাহ, তোমার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। Thank you, thank you very much, thank you বাবা। আমি আরেকজনকে এখানে ধরলাম। কি গো, কি নাম তোমার?
আমার মোহাম্মদ স্বপন।
স্বপন। কি স্বপন নিয়ে তুমি এখানে এসেছ?
এখানে এসেছি তো অনেক স্বপ্ন নিয়ে ফিজি এসেছি, দেখা যাক আল্লাহ যদি স্বপ্ন পূরণ করেন।
কত বছর হলো এখানে এসেছো?
আমি এসেছি প্রায় দুই বছর হলো।
দু বছর। দু বছর। চলো দেখি একটু ঘুরে ঘুরে এই স্থানটা একটু দেখি। আমাদের আরো অনেক বাংলাদেশি এখানে কাজ করে। এই যে আমাদের বাংলাদেশিরা এখানে ফিজিতে যে কাজ করছে দেখতে পাচ্ছেন। একটা এটা হোটেল হবে নিশ্চয়। আমার হোটেলটা হচ্ছে তার সামনে। এটাই হচ্ছে বনি আমিনের এই নালাগি নালাগি হোটেল। আর দেখতে পাচ্ছেন আমাদের এই বাংলাদেশিরা এইখানে ফিজির ন্যান্দিতে এসে কাজ করছে। হ্যাঁ গো, কি নাম তোমার?
আপনার সানোয়ার।
সানোয়ার। সানোয়ারা গ্রুপের?
সানোয়ার গ্রুপ নেই নিয়ে নাম
আচ্ছা, কোথায় বাড়ি?
পাবনা,
পাবনার কোথায়?
সাথিয়া থানা।
সাথিয়া থেকে এখানে এসেছো, কোনো সাথী পেয়েছো?
সাথী পাইনি, পাবো ইনশাল্লাহ।
এই ফিজিতে কোনো মেয়ের সাথে কি ভাও করা যায় না?
নেই নেই,
হ্যাঁ নেই। তোমার তো ভাষাই বদল হয়ে গেছে, তুমি হিন্দিতে বাত করছো। কত বছর এদেশে?
এই নয় মাস আইছে।
নয় মাসে হিন্দি মারছো। তোমার ইয়ে, তোমার এখানে কি মনে করে এসেছো?
এই কাজ করে আইছি যে পরিশ্রম করে পয়সা কামাই করবো, দেশে পাঠাবো।
ও, দেশে পাঠাবে। দৈনিক কত টাকা ইনকাম?
দৈনিক ইনকাম কত? পঞ্চাশটা।
ফিজিয়ান টাকায় পঞ্চাশ টাকা। এবং সেটা আমার জন্মদেশ বাংলাদেশের কত টাকা?
বাংলাদেশে পঁচিশশো।
পঁচিশশো টাকা ডেইলি কামাচ্ছ, এবং সেটা কত ঘন্টা কাজ করলে পঁচিশশো টাকা আসে?
আট ঘন্টা, আট ঘন্টা।
হ্যাঁ, আট ঘন্টা। আর এখানে ভিসা ছাড়া আসা যায় এই দেশে, তাই না?
ভিসা ছাড়া হ্যাঁ আসা যায়,
হ্যাঁ।
এরপরেও এই ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে আইলে সুযোগ সুবিধা বেশি আর কি।
আর এর পাশেই তো অস্ট্রেলিয়া, একটা লাফ দিলে অস্ট্রেলিয়া চলে যাওয়া যায়। দালালুল মাকলুকাত, ওরা কি তোমাকে এই স্বপ্ন দেখিয়েছে?
না না, এই স্বপ্ন দেখে সেই স্বপ্ন বিষয় নিয়ে কিন্তু কথাবার্তা বলি নেই, আর এ কোনো কোনো দালালের সাথে কথা হয় নাই।
আচ্ছা, আমাকে একটু বিল্ডিংটা দেখাও দেখি এখানে আরও কি কি আছে। চলো। ওরে বাবা, এই যে কনস্ট্রাকশন সাইট, এই দিকটা একটু যাই। এখানে আমার দেশের, আমার দেশের জন্মদেশের আরও অনেকেই কাজ করে। এও তো জন্মদেশের লোক, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ।
এই যে বাংলাদেশের লোক কাজ করছে। এই যে দেখুন, এই যে এই যে কাজ করছে, উনি একজন বাংলাদেশি। আমি বরং ওনাকে একটু এই চান্সে একটু জিজ্ঞাসা করি। হ্যাঁ গো, এই কি নাম তোমার?
সোহেল মিয়া।
হ্যাঁ, সোহেল মিয়া।
সোহেল মিয়া,
কোথাকার লোক, কোন কোন জেলা?
জামালপুর জেলা।
জামালপুরের প্রচুর লোক চলে এসেছে। এই যে সিমেন্ট মারে, দেখি তুমি সিমেন্ট মেরে মেরে একটু আমাকে দেখাও। দেখাও, এই যে সিমেন্ট মারছে, সিমেন্ট মারছে। জামাল জামাল মিয়া না? সোহেল মিয়া জামালপুরের।